এখন যদি ইসলামী দলের পক্ষ থেকে হিন্দু ইসলামী দলের হিন্দু শাখা, ইসলামী দলের বৌদ্ধ শাখা, ইসলামী দলের নাস্তিক শাখা, ইসলামী দলের দলের খ্রিস্টান শাখা, ইসলামী দলের ইহুদি শাখা বের করা হয়, তাহলে এই ইসলামী দল, এই ইসলামী দলের নেতা, এই ইসলামী দলের আমির, এরা একমাত্র সঠিক ধর্ম ইসলাম এই কথা বলার অধিকার হারিয়ে ফেলে। কারণ আপনি না স্বীকৃতি দিলেন আপনার ইসলামী দলের হিন্দু শাখা, তাহলে আপনি হিন্দু ধর্মকে স্বীকৃতি দিচ্ছেন। আপনি আপনি ইসলামী দলের বৌদ্ধ শাখা বের করছেন, তাহলে আপনি বৌদ্ধদেরকে স্বীকৃতি দিচ্ছেন। কারণ আপনি বলছেন আমাদের দলে আসলে আপনাকে মুসলমান হইতে হবে না, আপনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে বৌদ্ধ ধর্ম পালন করে আমাদের ইসলামী দলে ভোট দিতে পারবেন, আমাদের ইসলামী দলের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, প্রধানমন্ত্রী, আমির, শেখ প্রধান জিম্মাদারও হইতে পারবেন। আরে বুঝেন না আপনারা, সাংবাদিকরা প্রশ্ন করছে আপনারা তো ইসলামী দল করেন, তো আপনারা যে হিন্দু শাখা খুলছেন, এই হিন্দুদেরকে কি শুধু সদস্য বানাবেন, নাকি এরা আপনাদের যে সিস্টেম আছে এমপি হওয়া, মন্ত্রী হওয়া, দলের প্রধানমন্ত্রী হওয়া, দলের রোকন হওয়া, লোকের দলের আমির হওয়া, এগুলো পর্যন্ত যাইতে দিবেন? বলছেন না না, তারা যোগ্যতার বলে, তাদের যোগ্যতা অনুযায়ী স্টেপ বাই স্টেপ আগাইতে থাকবে। এক সময়ে ইসলামী দলের আমির হবে অমুক কৃষ্ণ দাস। ওমা, সাংবাদিকের পর আপনি দেখেন, সাংবাদিক প্রশ্ন করছে, উনি উত্তর দিচ্ছে না, তার যোগ্যতা অনুযায়ী সে কি করবে। আপনারা মনে হয় শোনেন না এটা কিরে, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট সারাদিনই তো চালাইতে থাকেন, তো কি দেখছেন? স্পষ্ট বলছে যোগ্যতা বলে, যোগ্যতা বলে হিন্দু এখন কি হবে? ইসলামের আমির হবে। ওস্তাদরা কি কন, মুসলমানের আমির কোনো অমুসলমান হইতে পারবে? মুসলমানের প্রধান বিচারপতি অমুসলিম হইতে পারবে? তাহলে এস কে সিনহা কেমনে হইছে? নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এস কে সিনহা প্রধান প্রধান বিচারপতি কেমনে হইল? ওই যে গণতন্ত্র বানাইল, সর্বধর্মবাদে বিশ্বাসী, সকল ধর্ম সঠিক, হিন্দু ধর্ম সঠিক, বৌদ্ধ ধর্ম সঠিক, খ্রিস্টান ধর্ম সঠিক, ইহুদি ধর্ম সঠিক, এটার নাম হইল নাস্তিক। যে বলে সকল ধর্ম সঠিক সে কি নাস্তিক। এই গণতন্ত্রের মূল মন্ত্র সকল ধর্মকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। খালি ধর্ম না, সকল আদর্শ এবং মতবাদকেও সম্মান করতে হবে। নাস্তিকদেরকে নাস্তিক বলে গালি দেওয়া যাবে না, পতিতাদেরকে পতিতা বলা যাবে না, তাদেরকে বলতে হবে সম্মানিতা শ্রমিকা বেগম। হ্যাঁ, কিরে মুসলমান, এই হে মুসলমান, কোন দেশে বসে রাজনীতি করতেছ? কি রাজনীতি করতেছ তুমি বুঝো না? বারবার ধোকা খাইবা, বোকা বনবা, বারবার ইমান হারাইবা, নাস্তিক হইবা। তুমি তো বুঝতেছ না। ইসলামী শরিয়া থাকলে, ইসলামী এমারা থাকলে, ইসলামী খেলাফা থাকলে, কোরআনী রাষ্ট্র হইলে, ইসলামী রাষ্ট্র হইলে কোন পতিতা সাংবাদিক সম্মেলন করে রাষ্ট্রীয়ভাবে পতিতাবৃত্তির অনুমোদন চাওয়ার সাহস পাবে না। বিরুদ্ধে গেলেও শুনতে হবে, আমার বাপের বিরুদ্ধে গেলেও শুনতে হবে। কোরআন সুন্নাহর আলোকে কথা হবে। সেটা যদি আমার স্ত্রী চেয়ারম্যান নি হয়, মেম্বার নি হয়, এমপি নি হয়, মন্ত্রী নি হয়, ওই স্ত্রীর বিরুদ্ধে বয়ান হবে। কারণ তোমার স্ত্রী দৈয়ুস, দৈয়ুস জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। শুনতে রাজি আছেন তো? কেন বলতেছি? কারণ আমরা নবীর ওয়ারিস, ঠিক নয় কি? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিস। কাল কিয়ামতের মাঠে আমাদেরকে জিজ্ঞেস করা হবে, আপনাদেরকেও জিজ্ঞেস করা হবে, আমাদেরকে জিজ্ঞেস করা হবে, নবীগণের ওয়ারিস হয়ে শুধু কি দেশি মুরগির রান খাইছ আর দেশি খাসি খাইছ, দেশি মাগুর আর শিং খাইছ, নাকি আমি যে দায়িত্ব দিয়েছিলাম, ডিউটি দিয়েছিলাম, নবীওয়ালা কাজ, উম্মতের দরদ, উম্মতকে ভালোবেসে জাহান্নাম থেকে মুক্তির ফিকির করা, আমার বান্দা বান্দিরা কোন দিক দিয়া ইমান চোরের খপ্পরে পড়তেছে, কোন দিক দিয়া ইমান ডাকাইতের খপ্পরে পড়তেছে, ইমান চোর, ইমান ডাকাত, ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মনেরা কোন জামানায় কোন লেবাস পরে, কোন ভঙ্গিতে, কোন দৃষ্টিনন্দন মুখরোচক মিছিল নিয়ে এসে ইমান হরণ করতেছে, এই ব্যাপারে নবীওয়ালা নবীর ওয়ারিসদেরকে জিজ্ঞেস করা হবে, নবীওয়ালা দায়িত্ব পালন করেছো কিনা। শুধু পেট বড় করব আর পকেট বাড়ি করব, এটা আমাদের জিম্মাদারি না, এটা আমাদের পরিচয় না। আমাদের পরিচয় হলো উম্মতের ইমান সেভ করা, দেশ, ধর্ম, জাতি, দিন, ধর্ম, জাতি এর বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র হবে, উম্মতে মুসলিমাকে, আল্লাহ তাআলার বান্দাদেরকে, রসুলের উম্মতদেরকে নবীর ওয়ারিসরা, উলামায়ে হাক্কানি রব্বানি চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিবে, সতর্ক করে দিবে। ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, যাতে নবীর ওয়ারিসরা দ্বীনের গভীর জ্ঞান যে অর্জন করেছে, পাণ্ডিত্য অর্জন করেছে, এটা স্বজাতির কাছে গিয়ে স্পষ্ট বলে দেয়, উম্মত এটা সঠিক, এটা বেঠিক, এটা জান্নাতের রাস্তা, এটা জাহান্নামের রাস্তা, এটা সাবিলুল্লাহ, আর এগুলো সব সাবিলুশ শায়াতিন।
এটা বলা আমাদের দায়িত্ব। নবীওয়ালা কাজ উম্মতের সামনে হুবাহু জুকাতু, নবী যেভাবে করে গেছেন, সাহাবায়ে কেরামকে যেভাবে ইসলামের পূর্ণাঙ্গ রূপ সাহাবায়ে কেরামের সামনে পেশ করেছেন, আর সাহাবায়ে কেরাম সেটাকে আঁকড়িয়ে ধরেছেন মাড়ির দাঁত দিয়ে, মজবুতির সাথে জীবন দিয়েছেন, রাষ্ট্র ছেড়ে দিয়েছেন, হিজরত করেছেন, স্ত্রীকে বিধবা করেছেন, সন্তানকে এতিম করেছেন, বাবা মায়ের কোল খালি করেছেন, রাষ্ট্র থেকে অবাঞ্ছিত ঘোষিত হয়েছেন, তিন তিন বছর জেলখানায় পড়েছিলেন, তবুও আল্লাহর দ্বীনকে কম্প্রোমাইজ করে নিজের নিজের পরিবারের, নিজের স্ত্রী সন্তানের সুখ শান্তির চিন্তা করেন নাই। আমরা হলাম সেই নবীর ওয়ারিস, সেই সাহাবায়ে কেরামের আওলাদ, সেই সাহাবায়ে কেরামের অনুসরণ এবং অনুকরণ করনেওয়ালা। কাল কিয়ামতের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবেন, ফালা নাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালা নাসআলান্নাল মুরসালিন, যাদেরকে পাঠাইছি তাদেরকে জিজ্ঞেস করব দায়িত্ব পালন করেছো কিনা, আর যাদের নিকটে পাঠাইছি তাদেরকে জিজ্ঞেস করব তোমাদের কাছে এই প্রেরিত ব্যক্তিরা, বিশেষ ব্যক্তিবর্গ তাদের ডিউটি পালন করেছে কিনা, তোমাদের পাওনা হুবাহু জুকাতু হাজবান নালি বিন নাল, কদম বা কদম, একেবারে এ টু জেড আমি যেমন নাজিল করছি, আমার নবী যেমন নিয়ে আসছে, ঠিক সেইভাবে তোমাদের কাছে পৌঁছেছে কিনা, না নিজের এমপি হওয়ার দান্দায়, মন্ত্রী হওয়ার দাম দান্দায়, চেয়ারম্যান হওয়ার দান্দায়, নিজের রাষ্ট্রের ক্ষমতা দখল করার দান্দায় তাওহীদকে বাদ দিয়ে কুফর শিরিককে সমর্থন করছে। এটা কাল কিয়ামতের মাঠে জিজ্ঞেস করা হবে, নবী রসুলকে এক নম্বরে জিজ্ঞেস করা হবে। এজন্য মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকল নবীরা তো ডিউটি পালন করেছেনই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী হিসাবে ওনারও যে দায়িত্ব ছিল, দায়িত্ব পালন করার পরে বিদায়ী হজের ভাষণে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
চিনি ছাড়া গামছা অল্প অল্প কয়েকবার দিতে হবে, অল্প অল্প।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের মাধ্যমে মাঝখানে জিজ্ঞেস করতেছেন, আলা হাল বাল্লাগতু, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদের কাছে আল্লাহর দেওয়া জীবন বিধান তাওহীদের বাণী এটা পৌঁছাইতে পেরেছি? আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, তিন তিনবার জিজ্ঞেস করেছেন। সাহাবায়ে কেরাম উত্তর দিয়েছেন, বালা, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, কেন নয়, হ্যাঁ আপনি আদাইতাল আমানা, আপনি আমানতকে পরিপূর্ণভাবে কি করছেন, আদায় করেছেন। অর্ধেক অর্ধেক কম। আপনার উপরে যে দায়িত্ব ছিল, ডিউটি ছিল, সেটাকে আপনি পরিপূর্ণভাবে পূরণ করেছেন, আমাদের কাছে পৌঁছাইছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথার পরে শাহাদা আঙ্গুলি উঁচু করে বললেন, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ। এ আল্লাহ আপনি সাক্ষী থাকেন, এ আল্লাহ আপনি সাক্ষী থাকেন, এ আল্লাহ আপনি সাক্ষী থাকেন। সোয়া লক্ষ সাহাবীর বিশাল জামাত জম্মে গফির, এরা বলছে আমি আপনার দেওয়া ডিউটি, আপনার দেওয়া দায়িত্ব, তাওহীদের বাণী আপনি যেভাবে নাজিল করেছেন সেভাবে তাদের কাছে পৌঁছাইছি। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যার পণ্যায় মেহনত করছেন, কোরআন এবং আল্লাহর দেওয়া জীবন বিধান উম্মতের অন্তরের ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য, উম্মতের জীবনের ভিতরে বাস্তবায়ন করার জন্য রসুল যে যার পণ্যায় মেহনত করেছেন, এত এমন মেহনত করেছেন, এমন মেহনত করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের উপরে সূর্য উঠছে, সূর্য ডুবছে, আবার সূর্য উঠছে, আবার সূর্য ডুবছে, আবার সূর্য উঠছে, আবার সূর্য ডুবছে, কিন্তু ঘরে চুলা জ্বালানোর সুযোগ হয় নাই। মানে কি, তিন তিন মাস অতিবাহিত হয়েছে, এই তিন মাসে আমার ঘরের চুলা জ্বালানোর স্কোপ হয় নাই। কেন? স্টার কাবাব থেকে খানা আসতো নাকি? হ্যাঁ, আপনাদের নরসিংদীর সবচেয়ে ভিআইপি হোটেল থেকে খাবার আসতো? তাহলে কেন চুলে আগুন জ্বলে নাই? রসুল উম্মতের ফিকিরে, উম্মতের দরদে, উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকিরে, উম্মতকে সিরাতে মুস্তাকিমের উপরে উঠানোর ব্যস্ততায় এত ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত, তিন তিন মাস রসুলের ঘরে খাবার নাই, রসুলের খবর নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমাদের উপরে সূর্য উঠছে, সূর্য ডুবছে, চাঁদ উঠছে, চাঁদ ডুবছে, চাঁদ উঠছে, চাঁদ ডুবছে, চাঁদ উঠছে, চাঁদ ডুবছে, তিন মাস। এই তিন মাসে চুলা জ্বালানোর সুযোগ হয় নাই। আল্লাহ তাআলা ফ্যান কোন দিকে? আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে ব্রেক দিলেন, সান্ত্বনা দিলেন, লাআল্লাকা বাকিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। এ আমার রসুল, এরা যদি ঈমান না আনে, মুসলমান না হয়, কালিমা না পড়ে, কুফর থেকে ফিরে না আসে, শিরক থেকে ফিরে না আসে, এরা যদি মুসলমান না হয়, তাওহীদের বাণীর উপরে ঈমান না আনে, তাহলে কি আপনি আত্মহুতি দিবেন? আপনাকে আপনি ধ্বংস করে দিবেন? লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। এরা যদি তাওহীদের বাণীর উপর ঈমান না আনে, আপনি কি আপনাকে ধ্বংস করে দিবেন? লাস্তা আলাইহিম বিমুসাইতির। রাসূল, আপনাকে আমি তাদের উপরে দারোয়ান বানাই নাই যে আপনি কোমরে ধরে ধরে জান্নাতে ঢুকাইবেন।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। রাসূল, আপনি যাকে চাইবেন তাকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। তবে আপনার দায়িত্ব কি, আপনার ডিউটি কি, আপনার কাজ কি? আপনাকে আমি কেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, তাজদারে মদিনা, সরকারে দো আলম, রাহমাতাল লিল আলামিন, শফিউল মুযনিবিন, শাফাতে কুবরার মালিক বানায়া পাঠাইলাম কেন? অনুমতি দিলাম কেন আপনাকে? কেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার জিকির, আপনার আলোচনাকে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর কেন করলাম? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। এর কারণ হলো আপনার নিকটে আল্লাহর যত বিধিবিধান নাজিল হইছে আপনি সবগুলা হুবাহু জুকাতু হাজওয়ান নালি বিন নাল, বিন্দু পরিমাণ বিসর্গ পরিমাণ এদিক সেদিক কম বেশি করতে পারবেন না, রাগডাক করতে পারবেন না। মডারেট মুসলমান হইলে চলবে না, আপনাকে ফান্ডামেন্টালিস্ট মুসলমান হইতে হবে, মৌলবাদী মুসলমান হইতে হবে, ইসলামের মূল উম্মতের সামনে তুলে ধরতে হবে। আর আজকে আমরা হইছি মডারেট মুসলমান, আমরা হইলাম মডারেট ইসলামী দল, আমরা হইলাম মডারেট মুসলমান। তুমি মডারেট মুসলমান, তোমার আল্লাহ মডারেট মুসলমান হইতে বলছে উদখুলু ফিস সিলমি কাফা, ব্যাকল কোরআন বুঝো না? আবার বলো যে ডাক্তারই যথেষ্ট তাফসির করার জন্য, ইঞ্জিনিয়ারই যথেষ্ট তাফসির করার জন্য, প্রফেসরই যথেষ্ট তাফসির করার জন্য। হ, ওই প্রফেসররা যখন তফসির করবে তখন দুর্গা পূজা আর রোজা, পূজা আর রোজা এক হয়ে যাবে। বুঝো মুসলমান, পূজা আর রোজার মধ্যে পার্থক্য থাকবে না। নামাজ আর পূজা এটা বলে এক, হিন্দু আর মুসলমান এগুলা বলে এক। নাউজুবিল্লাহি মিন যালিক। এই পার্থক্য বোঝানোর জন্যই আল্লাহ সোয়া লক্ষ সোয়া লক্ষ অগণিত নবী রাসূল পাঠাইছে। পাঠাইয়া বলছে, এই নবীরা, এই রাসূলরা দায়িত্ব পালন করতেছেন কিনা এটা আমি আপনাদেরকে যেমন জিজ্ঞেস করব, যাদের কাছে পাঠাইছি তাদের ব্যাপারেও জিজ্ঞেস করব। এখন রসুল চলে গেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে উপরের দিকে আদম আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীরা চলে গেছেন। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, আর কোনো রসুল আসবে না, কিয়ামত পর্যন্ত আর কোনো আসমানি গ্রন্থ আসবে না। কিন্তু কিয়ামত পর্যন্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খোঁই, ব্রু, মুরুং, মারমা, তংসিঙ্গা, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, বিভিন্ন জাতি উপজাতি আসবে কি আসবে না? কথা বলেন। তাদেরকে দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত কে দিবে?
চা দেওয়ার পরে ঢেকে রাখতে হবে, এখন না, দশ মিনিট পরে। তাদেরকে দাওয়াত দিবে কে? তাদেরকে ইসলামের দাওয়াত, ইমানের দাওয়াত কে দিবে? তাদেরকে ইমানের দাওয়াত, ইসলামের দাওয়াত দিবে। উম্মতকে কিয়ামত পর্যন্ত দ্বীনে হকের দিকে, সিরাতে মুস্তাকিমের দিকে পথ প্রদর্শন করবে ওলামায়ে হাক্কানি রব্বানি, নবীর ওয়ারিসরা। এটা নবীওয়ালা ডিউটি, এটা আল্লাহ প্রদত্ত ডিউটি। যারা নিজেকে আলেম দাবি করবে, যারা নিজেকে নবীর ওয়ারিস দাবি করবে, যাদের নামের সাথে আল্লামা, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, ইমাম, খতিব, শেখুল হাদিস, পীর এগুলো লাগানো হবে, তাদের জিম্মাদারি হবে। হকপন্থী হইলে আর কি, পীর যদি মাজার পূজারি আর কবর পূজারি হয় তো তার নিজেরই তো ইমান নাই। কথা বোঝেন নাই? পীর যদি সর্বধর্মবাদে বিশ্বাসী হয়, সকল ধর্মকে সঠিক বলে, তাহলে তার ইমান আছে? তো যার নিজের ইমান নাই সে কি অন্যকে ইমানের দাওয়াত দিতে পারবে? এখন যদি আপনারা আর আমরা বলি সকল ধর্ম সঠিক, হিন্দু ধর্ম সঠিক, বৌদ্ধ ধর্ম সঠিক, ইসলাম ধর্ম সঠিক, বৌদ্ধ ধর্ম সঠিক, ইহুদি ধর্ম সঠিক, তাহলে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার সুযোগ আছে? অটোমেটিক দাওয়াতের রাস্তা বন্ধ। সুতরাং এখন যদি ইসলামী দলের পক্ষ থেকে হিন্দু ইসলামী দলের হিন্দু শাখা, ইসলামী দলের বৌদ্ধ শাখা, ইসলামী দলের নাস্তিক শাখা, ইসলামী দলের দলের খ্রিস্টান শাখা, ইসলামী দলের ইহুদি শাখা বের করা হয়, তাহলে এই ইসলামী দল, এই ইসলামী দলের নেতা, এই ইসলামী দলের আমির, এরা একমাত্র সঠিক ধর্ম ইসলাম এই কথা বলার অধিকার হারিয়ে ফেলে। কারণ আপনারা স্বীকৃতি দিলেন আপনার ইসলামী দলের হিন্দু শাখা, তাহলে আপনি হিন্দু ধর্মকে স্বীকৃতি দিচ্ছেন। আপনি আপনি ইসলামী দলের বৌদ্ধ শাখা বের করছেন, তাহলে আপনি বৌদ্ধদেরকে স্বীকৃতি দিচ্ছেন। কারণ আপনি বলছেন আমাদের দলে আসলে আপনাকে মুসলমান হইতে হবে না, আপনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে বৌদ্ধ ধর্ম পালন করে আমাদের ইসলামী দলে ভোট দিতে পারবেন, আমাদের ইসলামী দলের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, প্রধানমন্ত্রী, আমির, শেখ প্রধান জিম্মাদারও হইতে পারবেন। আরে বুঝেন না আপনারা, সাংবাদিকরা প্রশ্ন করছে আপনারা তো ইসলামী দল করেন, তো আপনারা যে হিন্দু শাখা খুলছেন, এই হিন্দুদেরকে কি শুধু সদস্য বানাবেন, নাকি এরা আপনাদের যে সিস্টেম আছে এমপি হওয়া, মন্ত্রী হওয়া, দলের প্রধানমন্ত্রী হওয়া, দলের রোকন হওয়া, লোকের দলের আমির হওয়া, এগুলো পর্যন্ত যাইতে দিবেন? বলছেন না না, তারা যোগ্যতার বলে, তাদের যোগ্যতা অনুযায়ী স্টেপ বাই স্টেপ আগাইতে থাকবে। এক সময়ে ইসলামী দলের আমির হবে অমুক কৃষ্ণ দাস, ওমা, সাংবাদিকের পর আপনি দেখেন, সাংবাদিক প্রশ্ন করছে, উনি উত্তর দিচ্ছে না, তার যোগ্যতা অনুযায়ী সে কি করবে। আপনারা মনে হয় শোনেন না এটা কিরে? ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট সারাদিনই তো চালাইতে থাকেন, তো কি দেখছেন? স্পষ্ট বলছে, যোগ্যতা বলে, যোগ্যতা বলে হিন্দু এখন কি হবে? ইসলামের আমির হবে। ওস্তাদরা কি কন? মুসলমানের আমির কোনো অমুসলমান হইতে পারবে? মুসলমানের প্রধান বিচারপতি অমুসলিম হইতে পারবে? তাহলে এস কে সিনহা কেমনে হয়েছে? নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এস কে সিনহা প্রধান প্রধান বিচারপতি কেমনে হইল? ওই যে গণতন্ত্র বানাইল, সর্বধর্মবাদে বিশ্বাসী, সকল ধর্ম সঠিক, হিন্দু ধর্ম সঠিক, বৌদ্ধ ধর্ম সঠিক, খ্রিস্টান ধর্ম সঠিক, ইহুদি ধর্ম সঠিক, এটার নাম হইল নাস্তিক। যে বলে সকল ধর্ম সঠিক সে কি? নাস্তিক। এই গণতন্ত্রের মূল মন্ত্র সকল ধর্মকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। খালি ধর্ম না, সকল আদর্শ এবং মতবাদকেও সম্মান করতে হবে। নাস্তিকদেরকে নাস্তিক বলে গালি দেওয়া যাবে না, পতিতাদেরকে পতিতা বলা যাবে না, তাদেরকে বলতে হবে সম্মানিতা শ্রমিকা বেগম। হ্যাঁ, কিরে মুসলমান, এই এই মুসলমান, কোন দেশে বসে রাজনীতি করতেছ? কি রাজনীতি করতেছ তুমি বুঝো না? বারবার ধোকা খাইবা, বোকা বনবা, বারবার ইমান হারাইবা, নাস্তিক হইবা। তুমি তো বুঝতেছ না। ইসলামী শরিয়া থাকলে, ইসলামী এমারা থাকলে, ইসলামী খেলাফা থাকলে, কোরআনী রাষ্ট্র হইলে, ইসলামী রাষ্ট্র হইলে কোন পতিতা সাংবাদিক সম্মেলন করে রাষ্ট্রীয়ভাবে পতিতাবৃত্তির অনুমোদন চাওয়ার সাহস পাবে না।